ওরে আয়রে তোরা কে দেখবি চন্দ্র তারাদের মেলা, আকাশ মাঠে আলো জ্বেলে খেলছে রঙের খেলা। হারিকেনটা নিভিয়ে দে না, সে জ্বলছে মিটি মিটি, উত্তর দিকের পবনেতে জোনাকিরা জ্বলছে দীপদিটি। অর্ঘ্য সোনা মোর মানিক রতন, চুপটি করে থাকো, আমার বুকে মাথা রেখে ওই রূপালী আকাশ দেখো। ওরে তিথি বিথি শিখর সোহাগ দেখবি তোরা আয়, অর্ঘ্য আমার লাজে মুখ লুকিয়েছে চাঁদের কলঙ্ক গায়ে। দুষ্টু আমার মিষ্টি বাবা খেলছে দেখো বাহানা সাজিয়ে মনে, কাঁধের উপর চেপে বসে উল্লাস আনে মুগ্ধ প্রাণপণে। এসো বাবা তোকে এক গল্প শোনাই মনের মতো করে, স্নেহ আদরের মণি আমার চোখের খনি ভালোবাসার ঘরে। এক দেশে এক রাজা ছিল, এক দেশে ছিল এক রানী, গভীর প্রেমের ফসল তুই অর্ঘ্য সোনা মোদের জীবন গল্পখানি।